তো কোনো ফান্ড কালেকশন করি না, আমি তো ওদেরকে পাশে রেখে হচ্ছে ভিডিও করি। এরা হচ্ছে আমার অনেক আগ থেকে আমার পাশে থাকে। যখন মানে কেক কেনার টাকাটাও আমার কাছে ছিল না, বাপের পকেট থেকে নিতে হতো, তো তখনও হচ্ছে গিয়া ওদেরকে আমি ক্যারি করছি। এখন আলহামদুলিল্লাহ ইনকাম হচ্ছে, তো ওদেরকে আমি ভুলি নাই, ওরা আমার পাশে থাকে। আর যেটা বললেন যে যারা এই পশু পাখিদেরকে নাম করে লাইক হচ্ছে টাকা ফান্ড কালেকশন করে খাওয়াচ্ছে না, সো এটার যেটা বলতে চাই, এটার প্রতিদান তারা নিজেরাই পাবে। কারণ কাউকে ঠকানোর, আপনার নিজেকে নিজে ঠকানোর রাইট আপনার নাই, আমার নাই। তো আসলে প্রতিটা মানুষেরই হচ্ছে একটা মানুষের বিবেক আছে। তো সে যে টাকাটা নিয়ে ওই কুকুরটাকে, ওই ওই বন্য প্রাণীটাকে যে টেক কেয়ার করছে না, এটার এটা দ্বারা যে তিনি অনেক উইন হয়ে গেছে, বিষয়টা এরকম না। উনি কোনো না কোনো ভাবে ঠকছে। প্রকৃতি কাউকে ছাড়ে না, প্রকৃতি বিচার করে। দুর্বলতাটাকে বা শক্তিতে পরিণত করা উচিত, কারণ হচ্ছে নিজের ক্ষতি করা ঠিক না।